Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই আপনারা ভালো আছেন। আজকে Sidra Bank এর একটা আপনারা অজানা একটা আপডেট নিয়ে আসলাম, যে আপডেটটার মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি ক্লিয়ারভাবে কিছু হলেও বুঝতে পারবেন Sidra Bank এর যে মেইন যে আপডেট সম্পর্কে আপনারা জানতে চান, নতুন নতুন আপডেট বা বিভিন্ন আপডেট, কিন্তু এই আপডেটটা দেখলে আপনি মোটামুটি একটা ধারণা হতে পারবেন। অবশ্যই এটা দেখবেন। এখন মূল বিষয় Sidra Bank এর আমরা অ্যাপসে যদি আসি, অ্যাপসে আসলে কোনো পরিবর্তন দেখা যায়নি, বাট ওয়ালেটে গেলে সব কিছু কোনো পরিবর্তন এখন পর্যন্ত হয়নি, বাট হয়েছে পরিবর্তন। যেরকম আপনি যদি এই টোকেনগুলো সোয়াপ করতে যান, সোয়াপ করতে গেলে দেখতে পারবেন এই জায়গায় মাস্ট বি KYC কমপ্লিট লেখাটা আসবে। বাট এখন আমরা গুগলে লিখে সার্চ করবো Sidra chain ডট কম। এটি লিখে সার্চ করার পর আপনি আগে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছিলেন এই যে Sidra Bank এর, এইটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে এখন চেঞ্জ করে এটা মেনটেন্যান্সি দিয়ে তারা কিন্তু এই আপডেটটা তারা কিন্তু নিয়ে আসতেছে। এখন যে আপডেটটা তারা দিছে, সেই আপডেটটার মধ্যে তারা কি কি জিনিসগুলো তারা অ্যাক্টিভিটি অ্যাক্টিভ করছে, সেটা হচ্ছে যে আপনার ডেলি ক্লাইম ডেলি টোকেন এইটা দেখতে পারবেন, টাইম কাউন্টটা দেখতে পারবেন। বাট আগে আপনারা Sidra Bank এর দীর্ঘ ভিডিওগুলো যারা দেখে আসছেন তারা অবশ্যই ইন্টারফেসটা দেখলে বুঝতে পারবেন যে এটা অবশ্যই চেঞ্জ হয়েছে। তারপর বড় বিষয়টা হচ্ছে যে তার যে অ্যাক্টিভিটি যে এটা রেট, এইটা দেখতে পাচ্ছেন একটা পার্সেন্টেজ বিরানব্বই পার্সেন্ট অ্যাক্টিভিটি রেট আমার আছে বর্তমানে, অনেকের পঁচানব্বই অনেকের সাতানব্বই পার্সেন্ট অ্যাক্টিভিটি রেট আছে। এখন আমার অ্যাক্টিভিটি রেটটা খুব খুবই কম, কারণটা হচ্ছে দুর্যোগের সময় এবং তার আগে অনেক টেকনিক্যাল সমস্যার কারণে আসলে মাইনিংগুলো আমি করিনি, যার কারণে আসলে অ্যাক্টিভিটি রেটটা খুবই কম কম বিরানব্বই পার্সেন্ট। এখন তারপর যদি প্রোফাইলে যাই তাহলে এই ইনফরমেশনগুলো দেখতে পাবো। তারপর সেন্ডে গেলে আমরা এই টোকেনগুলো সেন্ড করার অপশনটা আমরা নতুনভাবে খুঁজে পাবো। বাট অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন যে এই এখন যে ইন্টারফেসটা আছে আগের ইন্টারফেসটা কিন্তু অনেক ডিফারেন্স। এখন হোম পেজ আসার পর আপনারা এই জায়গায় যদি দেখেন যে এই অ্যাক্টিভিটি রেটটা তারা কেন অ্যাডজাস্ট করলো, এখন এইটা হচ্ছে মেইন বিষয় যে তারা আপনি মাইনিং করবেন, সব কিছু করবেন বা টোকেন উইড্রো নেবেন, টাস্ক দেবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। এখন মূল বিষয় হচ্ছে যে আপনার অ্যাক্টিভিটি রেটটা এই জায়গাতে কী, এই অ্যাক্টিভিটি রেটটা কেন দিল। তারপর আমরা যদি ওয়ালেটে যদি একটু ক্লিক করি, আমরা সব কিছু আগের থেকে একটু পরিবর্তন দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আমরা এগুলোতে যদি একটু দেখি, K Y C status confirm under validation সব কিছু আমাদের এই জায়গাতে কনফার্ম দেখা দেখা যাচ্ছে। বাট মূল বিষয় হচ্ছে যে আমরা যে আমাদের যে এই অ্যাক্টিভিটি বা সব কিছু আছে, এই অ্যাক্টিভিটিটা কেন আমাদেরকে দিল এইটা আসলে আমরা বুঝতে পারতেছি না, বা ব্যাপারটা কি আসলে। এটার ভিতরে অনেক কারণ থাকতে পারে, কারণগুলো অবশ্যই Sidra chain থেকে আমাদের একটা আপডেট দিয়েছে, সে আপডেটটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা আলোচনা করব, তাহলেই এই অ্যাক্টিভিটি রেটটা সম্পর্কে আপনারা বুঝতে পারবেন।
এই অ্যাক্টিভিটি রেটটা কী। আর অ্যাক্টিভিটি রেটটা বোঝার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী যে আপডেটটা আছে সব আপডেটটা এ টু জেড সম্পূর্ণভাবে আপনাদেরকে ডিসক্রিপশন আকারে অবশ্যই বলা হবে। সেটার জন্য অবশ্যই আপনারা পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই ভিডিওগুলো আপলোড করবো সাথে সাথে আপনারা খুব সহজেই ইজিলি ভিডিওগুলো দেখতে পারবেন। আর পরবর্তী আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, যদি কিছু জানার থাকে বোঝার থাকে অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, এটা অবশ্যই আপনাদের বলে রাখবো। আর তারপরে আমি আরও কিছু একটা আপডেট দিয়ে রাখবো, সেটা হচ্ছে যে এই পিসিএম নামের একটা নতুন ওয়ালেট চলে আসছে। এটা হচ্ছে যে নতুন মাইনিং সিস্টেম বা মাইনিং এয়ারড্রপ, এটা সিস্টেমটা একটু অন্যরকম। এটাতে আপনারা আসবেন, আসার পরে প্রতিদিন মাইনিংটা স্টার্ট করবেন। আর বড় কথা হচ্ছে যে আপনারা অনেকেই এখন পর্যন্ত জানতে পাননি যে আসলে এর মাইনিং নামে একটা ই আছে এই পিসিএম। আমি কিন্তু আপনাদের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এবং সব কিছু আপনাদের পিসিএম নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম। এখন আপনাদেরকে ক্লিয়ার বলে রাখি, সেটা হচ্ছে এটা হচ্ছে নতুন একটা মাইনিং সাইট, মাত্র কয়েকদিন হবে আসছে, মাত্র ছয় হাজার দুইশো অ্যাক্টিভ মেম্বার। এই দেখতে পারেন ছয় হাজার দুইশো অ্যাক্টিভ মেম্বার। আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং ভিডিও লিঙ্ক দুটোটাই দিয়ে রাখবো এবং Refer Code দিয়ে রাখবো। অবশ্যই আপনারা রেফার কোডটা ব্যবহার করে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন খুব খুবই দ্রুত। যত দ্রুত আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এবং এই কয়েনগুলো আপনারা যত বেশি এখন কালেক্ট করতে পারেন, মাইনিং স্পিড ভালো আছে, অবশ্যই কালেক্ট করে নেবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো refer code, video link A to Z দিয়ে রাখবো, আপনারা দেখে অবশ্যই করে নেবেন। ধন্যবাদ, দেখা হবে Sidra Bank এর নেক্সট ভিডিওটা আসতেছে, Sidra Bank এর পরবর্তী আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট আছে, সে আপডেটের জন্য ধন্যবাদ সবাইকে।